আগামী ৫ই জুন জকিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধ হয়েছেন কওমি মাদ্রাসা ঘরানার আলেম সমাজ। এ নিয়ে দফায় দফায় বৈঠক করে নির্বাচনে উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে সম্মিলিতভাবে দুজন আলেম প্রার্থীকে মনোনীত করেছেন। সর্বস্তরের জনতাকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী জকিগঞ্জ উপজেলা নির্বাচন করতে অনড় খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফত মজলিস। এ উপলক্ষে মঙ্গলবার বিকেলে জকিগঞ্জ শহরের জমিয়ত কার্যালয়ে উপজেলা জমিয়ত সভাপতি মাওলানা জাওয়াদুর রহমানের সভাপতিত্বে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ মতবিনিময় সভায় জকিগঞ্জের শক্তিশালী তিনটি ধর্মীয় রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জকিগঞ্জ উপজেলা খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক মাওলানা আলাউদ্দিন তাপাদারের পরিচালনায় মতবিনিময় সভায় বক্তব্য রাখেন জমিয়ত নেতা মাওলানা ইউসুফ আহমেদ খাদিমানি, মাওলানা ফয়জুর রহমান, মাওলানা মুফতি মাসুদ আহমেদ, মাওলানা বাহারুদ্দিন, মাওলানা বিলাল আহমেদ ইমরান, মাওলানা ফারুক আহমেদ, মাওলানা সাদউদ্দিন, সাংবাদিক কে.এম. মামুন, মাওলানা সাব্বির আহমেদ, মাওলানা আব্দুস শহীদ, মাওলানা ফুজায়েল আহমেদ, মাওলানা শামসুদ্দিন মোহাম্মদ জাকারিয়া, মাওলানা আকবর বিন হানিফ, খেলাফত মজলিস নেতা মাস্টার নামওয়ারুল ইসলাম, আমান আহমেদ, মাওলানা কুতুবুদ্দিন, মাওলানা সালেহ আহমেদ, মোহাম্মদ আব্দুস সালাম, মাওলানা আব্দুল হালিম, শাহজাহান মোহাম্মদ সেলিম, মাওলানা কফিলুজ্জামান মেম্বার, আলতাব হোসেন, মাওলানা আব্দুল হামিদ জালাল, মাওলানা আবুল কালাম আজাদ ও বাংলাদেশ খেলাফত মজলিস নেতা শায়েখ মুস্তাফা আহমেদ সহ অর্ধশতাধিক নবীন ও প্রবীণ উলামায়ে কেরাম। মতবিনিময় সভায় কওমি ঘরানার উলামা মাশায়েখগণ সর্বস্তরের জনগণকে নিয়ে আগামী উপজেলা নির্বাচনে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে দুজন আলেম প্রার্থী দেওয়ার বিষয়ে একমত পোষণ করে জকিগঞ্জ উলামা জনতা ঐক্য পরিষদ নামে একটি সংগঠন গঠন করেন। চেয়ারম্যান প্রার্থী হিসাবে জমিয়ত নেতা মাওলানা বিলাল আহমেদ ইমরান ও ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে খেলাফত মজলিস নেতা মাওলানা মোহাম্মদুল্লাহ বুলবুলকে প্রাথমিকভাবে বাছাই করা হয়। এছাড়াও নির্বাচন পরিচালনার জন্য একটি কার্যকরী কমিটি, একটি সাধারণ কমিটি ও নির্বাচন পরিচালনা কমিটি গঠনের ফয়সালা করা হয়। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা বিলাল আহমেদ ইমরান ও তিনটি সংগঠনের উপজেলা পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দ বলেন,
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে উলামা জনতা, জকিগঞ্জ উলামা জনতা ঐক্য পরিষদ নামে সর্বস্তরের মানুষকে সমন্বয় করে, একত্রিত করে একটি কমিটি গঠন করা হয়েছে এবং এই কমিটির কার্যক্রমকে একেবারে তৃণমূল পর্যায়ে বিস্তৃত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। আমরা ওলামা জনতা ঐক্য পরিষদ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আসছে দিন যে নির্বাচন হচ্ছে, আমরা অতীতে নির্বাচন করেছি, খুব সামান্য ব্যবধানে শুনেছেন আপনারা, আমরা নির্বাচনে হেরেছি। আমরা আশা করছি আগামী যে নির্বাচন, এই নির্বাচনে জকিগঞ্জের সর্বস্তরের মানুষ আসলে যেরকম প্রার্থীদের দিকে তাকিয়ে আছে, যে মেরুকরণ, রাজনৈতিকভাবে যে মেরুকরণ, নির্বাচন কেন্দ্রিক যে মেরুকরণ শুরু হয়েছে, আমরা তো বিশ্বাস করি যে জকিগঞ্জের মানুষের কাছে আমরা এমন কোনো অপরাধ, অন্তত আমরা এমন কোনো অপরাধ করিনি যে অপরাধের কথা মানুষ মুখে নেবে এবং আমরা প্রার্থী হিসেবে লজ্জিত হয়ে মানুষের সামনে যাব। আমাদের বিশ্বাস, আমাদের এমন কোনো অপরাধ জকিগঞ্জের মানুষের কাছে নেই। অতএব আমরা মনে করতেই পারি আগামী নির্বাচনে আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ। জকিগঞ্জের মানুষের বিজয় হবে, সর্বস্তরের মানুষের বিজয় হবে, ওলামা জনতা ঐক্য পরিষদের বিজয় হবে। আমি জকিগঞ্জের সর্বস্তরের মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং দুর্নীতি, সন্ত্রাস, কালোবাজারির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য জকিগঞ্জের মানুষ অতীতের মতো আবারও ঐক্যবদ্ধ হবেন, আমরা সে আশা রাখি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা পুরা জকিগঞ্জে উলামা মাশায়েখের অধীনে, জনতার অধীনে একটি সমন্বয় গঠন করত পরবর্তী পদক্ষেপগুলা আমরা গ্রহণ করার চেষ্টা করছি। আমি আশা করি আগামী নির্বাচনে আমাদের উলামা জনতা ঐক্য পরিষদের উদ্যোগে যে দুইজনকে আমরা প্রার্থী হিসাবে নির্ধারণ করেছি, যেমন উপজেলা চেয়ারম্যান হিসাবে মৌলানা বিলাল আহমদ ইমরান এবং ভাইস চেয়ারম্যান পদে মৌলানা মোহাম্মদুল্লাহ বুলবুল সাহেবকে, আমি আশা করি জকিগঞ্জ উপজেলার সর্বস্তরের জনতা আমাদের এই সিদ্ধান্ত, আমাদের এই প্রস্তাবকে গ্রহণ করবেন এবং তাদেরকে বিজয়ী করার জন্য সর্বাত্মক সহযোগিতা, চেষ্টা এবং দোয়া করবেন, একথা আমি আশাবাদী।
যদি আমরা সবাই একই বৃন্তে আবদ্ধ হতে পারি এবং আমাদের যে ঐক্য, সেই ঐক্যকে যদি আমরা অটুট করে ঐক্যবদ্ধভাবে আমরা সামনের দিকে আগানোর চেষ্টা করি, তাহলে আমাদের সফলতা অবশ্যম্ভাবী, এতে কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহর পছন্দ এটাই, আল্লাহ চায় যে আমরা সবাই ইমানদাররা ঐক্যবদ্ধ হই। তো আমরা ঐক্যবদ্ধ হয়ে গেলে বাকি জনতা অটো ঐক্যবদ্ধ হতে বাধ্য হবে। এটাই আমার প্রত্যাশা যে আমরা আগে ঐক্যবদ্ধ হই। যেহেতু আমরা এক প্ল্যাটফর্মে এসে গেছি, আমরা ঐক্য হয়ে গেছি, অতএব আগামীতে আমরা আমাদের ঐক্যকে মাঠে ময়দানে ছড়িয়ে দেওয়ার প্রয়াস আমাদের একান্ত কাম্য। আমি এটাই আশা করি এখানে যারা উপস্থিত আছেন সবার কাছে যে আমাদের ঐক্যের প্রচেষ্টাকে জনতার মধ্যে, সর্বস্তরের জনতার মধ্যে ছড়িয়ে দিতে চাই, যে সবাই যেন আমাদের ঐক্যের প্ল্যাটফর্মের ছায়াতলে চলে আসে এবং আমাদের বিজয় যেন আগামী দিনের জন্য আল্লাহ আমাদেরকে দান করেন।
واعتصموا بحبل الله জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা কইরা ঐক্যবদ্ধভাবে যে কোনো কাজ করার জন্য আমরা ঐক্যবদ্ধতার আল্লাহ তাআলা কবুল করুক, আমরা ইনশাআল্লাহ আমরা কামিয়াব হওয়ার জন্য।
Tasmia Rahman Sunia, Zakiganj STV, Zakiganj, Sylhet.